ছেলে এবং মেয়েদের চামড়ার উপরে ঠিক ফুসি ফুসি আকারে বের হয়েছে। বের হওয়ার পরে একদম চামড়া আপনারা যখন কিছু দিয়ে ডলছেন চামড়াগুলো একদম উঠে যাচ্ছে। ঠিক উঠে যাওয়ার পরে চামড়াগুলো একদম সাপের গায়ের মতো আপনাদের দেখাচ্ছে। কখনো বা দুধের মতো সাদা রঙের হচ্ছে, কখনো বা কালচে রঙের হয়ে যাচ্ছে। তো আপনারা কেউ বা বলছেন এটা ছুলি হয়েছে, কেউ বা বলছেন এটা চর্মরোগ হয়েছে, কেউ বা আবার বলছেন এটা ছেয়াল হয়েছে। তো আপনারা অনেক রকম লোশন ব্যবহার করেছেন, অনেক রকম ওষুধ কিনে খেয়েছেন, তবুও একদম ভালো হচ্ছে না। আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ছেলে এবং মেয়েদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আমাদের আজকের ভিডিও ছুলি কেন হয় এবং এর লক্ষণ, মেডিসিন সম্পর্কে বিস্তারিত আলোচনা। যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগব্যাধি সম্পর্কে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। তো কেউ ফোন করবেন না। তো আর কথা নয়, শুরু করা যাক। ছুলি, ছুলিটা আসলে কি আমরা একটু জেনে নিই। ছুলি ছত্রাক বা ফাঙ্গাস জনিত একটি ত্বকের রোগ, যা প্রধানত উষ্ণ এবং আর্দ্র পরিবেশে এটি বৃদ্ধি পায়। এর ফলে ত্বকে সাদা, হালকা বাদামি বা গোলাপি ছোপ দেখা যায়। অতিরিক্ত ঘাম, অপরিষ্কার ত্বক এবং অতিরিক্ত তেল হলে এর কিছু সাধারণ ধারণাগুলো দেখা মিলে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন এটা কি জিনিস। এখন আমরা একটু জেনে নিই ছুলি হওয়ার কারণ। ছত্রাক যে সংক্রমণ যেটা আছে সেটার কথা একটু বলি। তো ফাঙ্গাসের কারণে ছুলি হয়, যা স্বাভাবিকভাবে ত্বকে থাকে, তবে এর অতিরিক্ত বৃদ্ধি রোগ সৃষ্টি করে। আর্দ্র পরিবেশ, এই ধরনের বা উষ্ণ যে পরিবেশ যেটা, মানে গরম পরিবেশের কথা যেটা আপনাদেরকে বলছি, এ ধরনের পরিবেশে ছত্রাক দ্রুত বংশবৃদ্ধি করে, যেটা আপনারা অনেকেই জানেন। তো আপনাদের অনেকের কাছে একদম না জানা এটা নয়। তো অপরিষ্কার পরিবেশের কারণে কিন্তু এটা হয়ে যায়। অনেক সময় যখন আপনাদের ত্বকে হরমোনের মাত্রাটা কমে যায়, সেক্ষেত্রে আপনারা এটা হয়। অনেক সময় আপনারা দেখবেন যে ত্বকে হরমোনের অভাব অথবা রক্তের ঘাটতি যদি আপনাদের দেখা দেয়, তাহলে এই সমস্যাটা আপনাদের দেখা দেয়। তো অতিরিক্ত যখন আপনাদের শরীরটা একদম ঘেমে যায়, অনেক সময় ঘামার পরে আপনাদের যে শরীরের যে গন্ধ যখন বের হয়, সেক্ষেত্রে কিন্তু এই রোগটা আপনাদের কিন্তু বেশি হয়। এখন আপনাদের প্রশ্ন, এই রোগটা কোথায় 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 আপনাদের হতে পারে? তো এই রোগটা ঠিক আপনাদের বগলে হতে পারে, এই বুকে হতে পারে, পিঠে হতে পারে, কখনো বা গালে হতে পারে, বিভিন্ন জায়গায় কিন্তু ত্বকের উপরে এই রোগটা হয়ে যায়। তো এটা হচ্ছে দুই ধরনের হয়, সেটা একটা হচ্ছে ধবধবে সাদা, আর একটা একবার একদম লাল এবং কালো কুচকুচে রঙের দেখা দিবে। তো আপনারা অনেকে এর সমাধান খুঁজে পাচ্ছেন না। তো এটার সমাধানটা হচ্ছে আপনাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে, শরীর যেন না ঘামে সেদিকে।